আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন খিলালের অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাতুস সালালিল যুদ্ধের অভিযানে মুসলমানদেরকে পাঠাচ্ছিলেন, তখন তিনি আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলাহুকে মনোনীত করলেন। আর সেই বাহিনীতে আবু বকর, ওমর ও আরও কয়েকজন সাহাবীকে প্রেরণ করলেন। যুদ্ধের অভিযান পরিচালনা করতে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু সহ সাহাবীরা এক পর্যায়ে তাই নামক একটি পাহাড়ের নিকট অবতরণ করলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, এমন একজন লোককে খোঁজো যে আমাদেরকে পথ দেখিয়ে দেবে। লোকজন বলল, রাফে ইবনে আমরই এই কাজটি করতে পারবে। তখন রাফে বললেন, যখন আমরা অভিযান শেষে ফিরে আসলাম তখন আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুর কাছে গেলাম। তার একটা আভা ছিল। যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু সফর করতেন তখন তিনি তা গুটিয়ে নিতেন, আর তিনি যখন কোথাও অবতরণ করতেন তখন তা বিছাতেন। হযরত রাফে রাদিয়াল্লাহু তাআলাহু বলেন যে, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুকে জিজ্ঞাসা করেছিলাম, হে আভার অধিকারী, তোমার সাথীদের মধ্যে আমি তোমাকেই নির্বাচন করেছি। তুমি আমাকে এমন কিছু শিক্ষা দাও যেটা করলে আমি তোমাদের মতো হতে পারবো, তবে সেটা যেন এত লম্বা না হয় যে আমি ভুলে যাই। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, তাহলে সেই বিষয়গুলো তুমি তোমার পাঁচটি আঙুলে মুখস্থ করে রাখতে পারবে। তখন রাফে রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, তাহলে আপনি বলুন। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, ১. তুমি এই সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। ২. তুমি ৫ ওয়াক্ত নামাজ কায়েম করবে। ৩. তুমি তোমার মালের যাকাত দেবে। ৪. তুমি বায়তুল্লাহ হজ করবে। এবং ৫. তুমি রমজানে রোজা রাখবে। এই পাঁচটি বিষয় বলার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু জিজ্ঞাসা করলেন, তুমি কি মনে রাখতে পেরেছ? হযরত রাফে রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, হ্যাঁ। এরপর বললেন, আল্লাহ যখন তার নবীকে নবুয়ত দিয়ে প্রেরণ করলেন তখন কেউ কেউ আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইসলামের মধ্যে প্রবেশ করল, ফলে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করলেন। আর কেউ কেউ ইসলামে প্রবেশ করাকে অপছন্দ করল, আর তারা সবাই হলো আল্লাহ তাআলার দুশমন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু এভাবে রাফে রাদিয়াল্লাহু তাআলাহুকে পাঁচটি বিষয় শিক্ষা দিয়েছিলেন। আল্লাহ তাআলা তার উপর শান্তি বর্ষণ করুন, আমিন। আশা করি ইসলামের এই সুন্দর ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। কোরআন সুন্নাহের রেফারেন্স সহ প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।